একটি ছোট্ট মেয়ে নিঃশেষ হয়ে মাটিতে পড়ে আছে। তার ছোট্ট শরীর দুর্বল হয়ে যাচ্ছে, শেষবারের মতো বাঁচার জন্য ছটফট করছে। মায়ের দৃষ্টি, চোখে পানি, বুকের ভেতর চাপা কান্না। নিজের সন্তানকে এভাবে কষ্ট পেতে দেখে তবুও কিছু করতে পারছে না। তাদের জীবনে এক ভয়াবহ দুর্যোগ নেমে এসেছে। ভালোবাসার ঘর আজ ধ্বংসের মুখে। একজন মা শেষ পর্যন্ত নিজের সর্বশক্তি নিয়ে লড়াই করছে। ভালোবাসা আর প্রতিশোধের শেষ যুদ্ধে আজ মাটির সাথে লড়ছে আশা, আকাশের সাথে লড়ছে কান্না। আর এই লড়াইয়ে হার মানতে নারাজ একটা মা। তার জন্যই আজ শুরু হচ্ছে এক এমন গল্প, যেখানে এক ফোঁটা ভালোবাসা, এক বিন্দু সাহস বদলে দেবে পুরো ভাগ্য। মেয়েটি এখনো বাঁচার আশায় মাটিতে হামাগুড়ি দিয়ে এগিয়ে যাচ্ছে। মা দাঁড়িয়ে আছে, চোখে পানি, বুকে তীব্র যন্ত্রণা। সামনে অপেক্ষা করছে মৃত্যুর মতো কঠিন বাস্তবতা। কিন্তু মা জানে থেমে থাকলে চলবে না, কারণ মায়ের হৃদয়ে এখন শুধু একটাই কথা, আমার সন্তানদের বাঁচাতে হবে। মা তার সন্তানদের নিয়ে কঠিন পথ পাড়ি দিচ্ছে। ভুখা, তৃষ্ণার্ত, আহত শরীর নিয়ে তারা চলছে নিরন্তর। তাদের পায়ের নিচে ছড়িয়ে আছে ধুলো, চারপাশে ছড়িয়ে আছে হিংস্রতার ছায়া। তবুও মা থেমে নেই। কিছুদিন পর তারা পৌঁছে যায় বিশাল এক নদীর ধারে। পথের ওপারে অপেক্ষা করছে নতুন বিপদ, ক্ষুধার্ত সিংহের দল। বড় সন্তানরা সাহস করে নদীতে নামে। তার চোখে শুধুই আতঙ্ক। মা নিজের শক্তির শেষ বিন্দু দিয়ে ছোট মেয়েকে সাহস দেয়, তবুও ছোট মেয়েটি মাঝপথে আটকে পড়ে। এদিকে সিংহেরা নদী পার হয়ে আসার জন্য প্রস্তুত। সে নিজেকে ঢাল বানিয়ে সন্তানদের রক্ষা করে। তার শরীর জখম হয়, তবুও সে লড়ে যায়। তার সামনে দাঁড়িয়ে থাকা সিংহের চোখে চোখ রেখে বলে, আমার সন্তানেরা আগে, আমার জীবন পরে। শেষ পর্যন্ত সন্তানরা নিরাপদে চলে যায় নদীর ওপারে। মা রক্তাক্ত শরীর নিয়ে ধীরে ধীরে বসে পড়ে। তার চোখে শান্তির ছায়া, কারণ সে তার সন্তানদের বাঁচাতে পেরেছে। তারপর সে শান্তভাবে চোখ বন্ধ করে চিরতরে বিশ্রাম নেয় সেই বেদনার ঘাসের বুকে। শেষ আবেগী বার্তা, মায়ের ভালোবাসা কখনো শেষ হয় না। মা নিজের জীবন দিয়ে সন্তানদের জীবন বাঁচায়। আজ যদি তোমার মা বেঁচে থাকেন, তাহলে গিয়ে বলো, মা, আমি তোমায় ভালোবাসি।